এই চাকরি যাবার সময় নাকি রাস্তা পার হওয়ার সময় ট্রেনের দুর্ঘটনায় আঁর বোন মারা গিয়ে। তো এটা আঁর মামাতো বোন, তারা
রামুর মেয়ে ঊষা বড়ুয়া অস্বাভাবিকভাবে যেভাবে তার মৃত্যু, যেভাবে রাজধানীর মহাখালী রেল ক্রসিং পার হতে যেয়ে কানে হেডফোন নিয়ে যেভাবে সাবধানতাবশত যেভাবে রেল ক্রসিংয়ে যেভাবে তার কেটে সেই দেহ দ্বিখণ্ডিত হওয়া, সেখানে সেই দেহ নিয়ে স্থানীয় মানুষের হাহাকার, পরিবারের মানুষ বর্ণনা প্রদান করছে কেমন ছিল ঊষা বড়ুয়া। সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ঊষা বড়ুয়া যেভাবে সেই রেলে কেটে অস্বাভাবিকভাবে মৃত্যুর বিষয় নিয়ে যেভাবে সেই পরিবার মানুষ তথ্য জানিয়েছে, চলুন সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
তারারে বিভিন্ন জায়গার মাঝে পোস্টিংত পাঠায়, সিলেট গিয়ে, কুমিল্লা গিয়ে, নোয়াখালী গিয়ে, লক্ষ্মীপুর গিয়ে, ব্রাহ্মণবাড়িয়া গিয়ে, মানে প্রতি জায়গা জায়গায় 1 মাস 1.5 মাস করে ডিউটি করিয়ে সিনিয়র হিসেবে দায়িত্ব দিত। প্রতি জায়গা জায়গা যায় মানে ডিউটি করে দিত। তো দেখা হান মহাখালী, তারা ট্রেনিং করছে, ট্রেনিং যখন করছে মহাখালী হান মাস 2 মাস হলে ট্রেনিং পাইছে।
সকালে এই চাকরি যাবার সময় নাকি রাস্তা পার হওয়ার সময় ট্রেনের দুর্ঘটনায় আঁর বোন মারা গিয়ে। তো এটা আঁর মামাতো বোন, তারা চার বোন, ইবে 3 নাম্বার। আঁরা বেগ্গুনে প্রার্থনা গরি আঁর বোন যাতে স্বর্গবাসী হোক, বেগ্গুনর হাছে এই দোয়া।
চাকরি করে দুইজনে।
ইতারা তখন
মেজো বইন ইবা বিয়া দিয়ে দে শুধু।
ছেলে নাই?
ছেলে নাই। চাইর বইন, চাইর বইনর মাঝে আবার 4 নম্বরে যিবা আছে ছোট ভাই ইবা প্রতিবন্ধী। আর বড় বউ বিয়ে অইয়ে আর এক সময় বিয়ে অইয়ে না বাদে বিয়ে ভাঙি গিয়ে বড় বউ। আবার মেজো বউ পটিয়া বিয়ে দিয়ে। ইবা 3 নম্বর তো সামনে অইতো দেরি, অনার্স ফাইনাল গইজ্জে দিয়া। মাত্র। অনার্স ফাইনাল না গইজ্জে দে।
অনর কি অদে?
এত্তর ঘটনা কেন অইয়ে আঁরা তো হইত ন ফারি, হঠাৎ গরি এনে। মাত্র অনার্স ফাইনাল গইজ্জে।
অনরা হতনত ফুইন্নন বাজে?
হ্যাঁ?
অনরা হতনত ফুইন্নন, ও মাঝে মারা
আতে সকালে ইয়া মাত্র আঁর অফিসর মিটিং আছিল আজি, আঁই এক্কান ব্র্যাক মাঝে চাকরি গরি।
জি।
মিটিংত বসে 10-12 জন, 15 জন, হঠাৎ গরি আঁর মাইয়া চাইতে মোবাইলর মাঝে হয়তো মা, আমার মা হয়তো ঊষাদি বলেন দিলেন লই। ও মা কি হইছে তো হই না, এদুর মাক বুঝরে না, আর হাত পত্র বেক্কিন মারামারি। এ নাই যে মা পর আছে, লইয়ে না, কিন্তু এ খবর একটু ঘরর বোন নাই, দিয়ে বেক্কুনে আবার। ভাই অক্কল, মা অক্কল, মামি অক্কল বেক্কুন আইয়ে।
এটা লিয়ে আইবেন না লাশ অনরা?
ভালো। আজি আঁই তো উনি না মাথা ঘুরা করি গিয়ে। এন্ডিলা লাগে। অনাহার অনাদার মুই হন্ডইল্লা গিয়ে বেইন্না পর্যন্ত হইন্না হইছে। বেশি খারাপ লাগে।
ওদের ফ্যামিলিতে হচ্ছে ওরা চার বোন, কোনো ছেলে নেই তাদের ঘরে। তার বাবা ব্যবসায়ী ছিলেন, অকালে মৃত্যুবরণ করেছেন। ঊষা বড়ুয়া হচ্ছে তৃতীয়তম। তৃতীয়তম সবচেয়ে উনি একটা স্মার্ট ছিল, সব বোনদের মধ্যে শিক্ষিত ছিল এবং অমায়িক ছিল।
মা অনেক সংগ্রাম করে কিন্তু তাদেরকে মানুষ করে এই তিনটা মেয়ে। চারটা মেয়ের মধ্যে ছোটটা কিন্তু প্রতিবন্ধী। মানুষ করলেও তারা মানুষের মতো মানুষ হয়েছিল। মায়ের আজকে একটা ভালো মুহূর্তে এসে এই মেয়েটাই কিন্তু সবকিছু দেখভাল।
আবেগে আপ্লুত।
অনেক সংগ্রাম করে মেয়েটা কিন্তু আজকে একটা ভালো পর্যায়ে আসছিল। ওই যে যারা দুঃখ কষ্ট সয়ে বড় হয়, তাদেরকে কিন্তু ওটা পিছু ছাড়ে না। এই মেয়েটার কপালেও আসলে এটাই হলো, তার সাথে নিয়তি এত খারাপ হয়ে গেল কেন আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না।
আসলে তার পরিবার সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আমরা তো জানি।
তার মা, তাদের বাবা মারা যায় অনেক আগে, অনেক বছর আগে। আমি ইন্ডিকেট করে বলতে পারবো না এবং সুনির্দিষ্ট করে বলতে পারবো না কত বছর আগে, তবে অনেক আগে মারা যায়। তারা ছোট থাকতে মারা যায়। মা অনেক সংগ্রাম করে কিন্তু তাদেরকে মানুষ করে এই তিনটা মেয়ে। চারটা মেয়ের মধ্যে ছোটটা কিন্তু প্রতিবন্ধী। এই তিনটা মেয়েকে মানুষ করে, মানুষ করলেও তারা মানুষের মতো মানুষ হয়েছিল। মায়ের আজকে একটা ভালো মুহূর্তে এসে এই মেয়েটাই কিন্তু সবকিছু দেখভাল করছিল বাড়ির, মাকেও দেখছিল। কিছুদিন পর নাকি মাকে বুদ্ধগয়াও নিয়ে যাবে এটা বলছিল, কিন্তু তা আর হলো না তাদের পরিবারে।
আল্লাহ আমার ভাই, আঁই কুলত গরি ফেলাই দিস। আঁই কুলত গরি ফেলাই দিস। ইবার নাম উষু। ইবা চঅরি গইত্তে গিয়ে বলে, ঢাহা, ইতারার মা বাবা, মা লই আঁরার লই মা বলে নাই তো, আঁই ন জানি কি চুরি গরি, এনে ন জানি। হবর ফাই যে, ওই 10টা 9টা পর্যন্ত। বেশি হারাপ লাগে।
ঊষা বড়ুয়া নামে এক তরুণী যে নাকি রেল ক্রসিং পার হতে যেয়ে যেভাবে সেই ট্রেনে কেটে তার সেই অস্বাভাবিক মৃত্যু, যেভাবে রাজধানীর মহাখালীতে সেই মৃত্যু দেখে স্থানীয় মানুষের বিরূপ প্রতিক্রিয়া, সেখানে যেভাবে কানে হেডফোন নিয়ে অসাবধানতাবশত সেই রেল ক্রসিংয়ে কেটে সেই ঊষা বড়ুয়ার মৃত্যু নিয়ে স্থানীয় মানুষের যেভাবে তথ্য দিতে দেখা গিয়েছে, পরিবারের মানুষ যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তথ্য পেলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতনতার সাথে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।